নমস্কার দর্শক বন্ধুরা, আমার এই ভক্তিমূলক চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের বিষয় হলো 2024 সালের তথা 1431 বঙ্গাব্দে বিশ্বকর্মা পূজার সময়সূচী এবং সেই দিন আর কি তিথি রয়েছে তার সময়সূচি জানবেন এই ভিডিওটি থেকে। তো বন্ধুরা, তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং বাবা বিশ্বকর্মা দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় বাবা বিশ্বকর্মা। তো বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। বিশ্বকর্মা হলেন দেবশিল্পী, তিনি আমাদের সমস্ত শিল্পীর অধিষ্ঠিত দেবতা। বিশ্বকর্মা পুজোর উৎসমূহ কিন্তু অনেক প্রাচীন। বিশ্বকর্মা দেব হলেন বৈদিক দেবতা, যিনি সমস্ত সৃষ্টি নির্মাণ করেছেন। বিশ্বকর্মা পূজা প্রতি বছর 17ই সেপ্টেম্বরই পালিত হয়। রাশিচক্র অনুসারে তিনি কন্যা সংক্রান্তিতে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান বিশ্বকর্মা দেবকে বিশ্বের প্রথম প্রকৌশলীও বলা হয়। তিনি ইন্দ্রপুরী, দ্বারকা, হস্তিনাপুর, স্বর্গলোক ও লঙ্কা প্রভৃতি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে বিশ্বকর্মা ব্রহ্মাদেবের সপ্তম পুত্র হিসাবে পরিচিত। রাশি অনুযায়ী কন্যা সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজা পালিত হয়। এতে বিশ্বাস করা হয় যে তাঁতি, কারিগর এবং শিল্প কারখানা সাথে যুক্ত ব্যক্তিদের এদিন ভগবান বিশ্বকর্মা পূজা করা উচিত। এতে তাদের ব্যবসায় ও কাজে অগ্রগতি হয়। এর ফলে তাদের সম্পদ বৃদ্ধিও পায়। বাংলার 31শে ভাদ্র ও ইংরেজি 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার পালিত হবে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। এদিন সকাল 11টা বেজে 5 মিনিটের মধ্যে অনন্ত চতুর্দশী ব্রত। এদিন ভাদ্রী পূর্ণিমার নিশি পালন। প্রদোষে সন্ধে 5টা বেজে 37 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এদিন সরস্বতী সংক্রান্তি, সংক্রান্তি কৃত্য ও স্নানদানাদি এবং অন্যথায় শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা আচার বশত অরন্ধন, শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাথ পূজার সমাপন এবং শ্রী শ্রী মনসা দেবীর ভাসান, ভাদ্রাবতী পূজার সমাপন। এবার এদিন বাবা বিশ্বকর্মা পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার 31শে ভাদ্র 1431 ও ইংরেজি 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার সকাল 7টা বেজে 52 মিনিট গতে ও বেলা 10টা বেজে 16 মিনিটের মধ্যে এবং পুনরায় দুপুর 12টা বেজে 40 মিনিট গতে ও দুপুর 2টা বেজে 16 মিনিটের মধ্যে বাবার পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত রয়েছে।
তো বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং বাবা বিশ্বকর্মা দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে জয় বাবা বিশ্বকর্মা লিখতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।